video টা ওপর তুলবেন না, এই ফৌজি ভাইটার কথাগুলো একটু সময় নিয়ে একটু মন দিয়ে শুনুন। একটা ফৌজি না সারা বছর সে বর্ডারে থেকে অপেক্ষা করতে থাকে যে কখন সে ছুটি পাবে এবং কবে সে বাড়িতে যাবে। আর যখনই ছুটিটা সে পায় না, সেটা আবার আচমকা কেউ একজন এসে বলবে যে जी उस्ताद आपका छुट्टी हो गया, आप घर जाने के लिए अभी तैयार हो जाइए, नहीं तो बाद में आपको छुट्टी मिलेगा नहीं, दूसरा कोई चला जाएगा। বাস ওই ফৌজিটা তখন এতটা খুশি হয়, তখন সে আনন্দে আত্মহারা হয়ে যায়। সে তখন ভাবতে থাকে যে সে প্রথমে বাড়ি যাবে, বাড়িতে গিয়ে তার মা বাবাকে প্রণাম করবে, তার বউ বাচ্চাকে জড়িয়ে ধরবে, পাড়ার প্রতিবেশীর কাছে যাবে, তাদের খোঁজ খবর নেবে, বন্ধু বান্ধবের সাথে দেখা করবে, আত্মীয় স্বজনের কাছে যাবে এবং আরো কিছু সে ভাবতে থাকে। কিন্তু সে ফৌজিটা এটা কখনোই ভাবে না সে বাড়িতে যাবে কিভাবে, সে বাড়িতে পৌঁছাবে কিভাবে। কেননা বাড়ি যাওয়ার মতো তার কাছে কোনো রিজার্ভেশন টিকিট নেই, না রিজার্ভেশন টিকিট করার মতো তার কাছে এতটুকু সময় আছে। কেননা একটা রিজার্ভেশন টিকিট করতে সময় লাগে কমসে কম 24 ঘন্টা, একটা তৎকাল টিকিট একদিন আগে কাটতে হয়। বাস ওই ফৌজিটা তার ওই জিনিসপত্রের ব্যাগ নিয়ে এবং ছুটির চিঠিটাকে নিয়ে সে চললো রেলওয়ে স্টেশনের দিকে। এবং ওই রেলওয়ে স্টেশনে গিয়ে সে প্রথমে একটা জেনারেল টিকিট কাটে এবং জেনারেল টিকিট কেটে সে জেনারেল বগিতে ওঠে। উঠে সেখানে দেখে যে প্রচন্ড পরিমাণে সেখানে ভিড় এবং সেখানে পা ফেলার মতো সে মানে জায়গাটুকু নেই। সে ওই বগিটা চেঞ্জ করে একটা স্লিপার কামরায় গিয়ে ওঠে এবং স্লিপার কামরায় গিয়ে দেখে যে সবাই সবার সিটের মধ্যে কেউ হাত পা ফেলে, কেউ ঘুমিয়েছে, কেউ শুয়েছে, কেউ মোবাইল চালাচ্ছে, কেউ গল্প করছে, কেউ হাসি মজা করছে। কিন্তু সে ফৌজিটাকে কেউ জিজ্ঞাসা করে না যে স্যার आप फौज में हो ना, आप थोड़ा टाइम के लिए हमारा सीट में बैठ जाइए না। সে ফৌজিটা তখন কি করে, কখনো সে ওই ট্রেনের দরজার সামনে গিয়ে দাঁড়ায় বা কখনো ওই ল্যাট্রিন বাথরুমের ওই কোনায় গিয়ে চুপটি মেরে বসে থাকে। এমনও সময় গেছে যে টিটি এসে তার টিকিটটা চেক করলো, চেক করে দেখে যে এটা জেনারেলের টিকিট, সে স্লিপার কামরায় গিয়ে উঠেছে। তাকে নামতে বলা হয়েছে এবং তাকে নামতে পর্যন্ত হয়েছে। কখনো সে এই ট্রেন চেঞ্জ করছে, কখনো সে আরেকটা ট্রেন ধরছে। সেইভাবে কেটে কেটে ট্রেন পরিবর্তন করে করে সেই বাড়িতে সেই ট্রেনের মধ্যে ধাক্কা খেয়ে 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 পৌঁছালো। যেখানকার রাস্তা 24 ঘন্টা, সেখানে 30-35 ঘন্টা পর সে বাড়িতে এসে পৌঁছালো। এবার একটা আমি তেতো সত্য কথা বলবো, সেটা আপনাদের হয়তো শুনতে খারাপ লাগতে পারে। কি বলুন তো, একটা ফৌজির ওপরে না আপনাদের দয়া মায়া ভালোবাসা কখন জেগে ওঠে জানেন? ওই 15 আগস্ট 26 জানুয়ারি আর একটা ফৌজি যখন শহীদ হয়, তখনই ওই ফৌজির ওপরে আপনাদের দয়া মায়া ভালোবাসাগুলো জেগে ওঠে। আর বাকি দিনগুলো তো আপনারা ভুলেই যান যে একটা ফৌজি আপনাদের জন্য এবং দেশের জন্য কি করে। আরে অন্তত একটু জিজ্ঞাসা তো করে দেখুন যে স্যার আপনি ফৌজিতে আছেন, আপনি আমার সিটের মধ্যে একটুখানি বসুন। আমরা তো এমনি তো বসবো না, কেননা আপনাদের মাথা যন্ত্রণার কারণ আমরা হতে চাই না। কারণ আমরা না বসার অভ্যাসটা আমাদের একদমই নেই। কেননা আমরা ওই বর্ডারে 12, 14, 15 ঘন্টা না সেখানে দাঁড়িয়ে ডিউটি করি। তো যদি কিছু ভুল বলে থাকি তো মাফ করবেন এই ছোট ভাইটাকে ভাই হিসাবে, ঠিক আছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।
দর্শক, এই যে কথাগুলো যেটা শুনলেন আপনারা, এই কথাগুলো তো বাস্তব সত্য কথা বলেছেন। এই ফৌজিকে আপনারা কতজন চিনেন জানেন আমি জানি না। video টা আমার কাছে ভাইরাল হয়ে এসছে, মানে ফেসবুক দেখছিলাম, ফেসবুক দেখতে দেখতে video টা আমার সামনে আসে, পুরো video টা দেখলাম এবং কথাগুলো যে শুনলাম একদম বাস্তব সম্মত। ফৌজিদের উপরে আমাদের দয়া মায়া মমতা কখন জেগে ওঠে? 15ই আগস্ট স্বাধীনতা দিবসের দিন, এবং কোনো ফৌজি যখন মারা যান কোনো কারণে, হয়তো বর্ডারে লড়াই করতে গিয়ে পাকিস্তানি সেনাদের বিরুদ্ধে, কখনো জঙ্গিদের হাতে আমাদের সেনারা মৃত্যুবরণ করেন, এরকম অনেক ঘটনা ঘটেছে। এবং এই যে যাকে দেখছেন জিৎ ফৌজি নাম, মানে আইডিটা দেখতে পাচ্ছেন আপনারা, আমি দিচ্ছি, নাম হচ্ছেন জিৎ এবং বাংলায় কথা বলছেন, নিশ্চয়ই বাঙালি। বিশেষ করে আমার বলতে আসার কারণ এই video টা নিয়ে, আমাদের পশ্চিমবঙ্গের যারা শাসক দলের নেতা নেত্রী আছেন তৃণমূল কংগ্রেসের, তারা দেখেছেন BSF কে নিয়ে, border security Force বা সেনা জওয়ানদের নিয়ে, ভারতীয় সেনাদের নিয়ে বিভিন্ন রকম কুরুচিকর মন্তব্য আপনাদের শুনিয়েছি। মহুয়া মৈত্র থেকে শুরু করে আরো অনেক নেতার নাম আমি বলছি না, সব জঘন্য ব্যক্তিদের নাম আমি এখানে বলছি না, আপনারা সবাই জানেন যে BSF হচ্ছেন ধর্ষক, BSF বর্ডারে বর্ডারে গিয়ে ধর্ষণ করে। আপনারা জানেন পশ্চিমবঙ্গে BSF এর সীমা রেখা বাড়ানো হয়েছে, 50 কিলোমিটার করা হয়েছে, মানে কয়েক বছর আগে, যেটা 30 না 25 কিলোমিটার যেন ছিল, সেখানে সেনা জওয়ানদের মানে আরো একটু বাড়িয়ে দেওয়া হয়েছে এরিয়াটা, যাতে তারা ঠিক মতন কন্ট্রোল করতে পারে। কিন্তু সেইগুলো নিয়ে তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীদের বক্তব্য আমি শুনেছিলাম যে তারা বলছেন যে BSF তো বর্ডারে গিয়ে ধর্ষণ করে, আরো এরিয়া বাড়িয়ে দেওয়া হয়েছে যাতে আরো বেশি করে ধর্ষণ করতে পারে। এরকম ঘটনা তৃণমূল মানে নেতাদের মুখ থেকে অনেকবার আমরা শুনেছি। আরো এর থেকে বিচ্ছিরি ভাষায় আক্রমণ করেছে BSF দের নিয়ে, সেনা জওয়ানদেরকে নিয়ে। এই যে যেটা বললেন, তারা বর্ডারে 14-15 ঘন্টা 20 ঘন্টা দাঁড়িয়ে দাঁড়িয়ে ডিউটি করে। হঠাৎ করে তাদের যখন ছুটি আসে বা কেউ একজন এসে বললো স্যার আপনার ছুটি হয়েছে, আপনি সবকিছু গুটিয়ে নিন, বাড়ি যান, তখন সে কি করবে? তখন তার কাছে তো টিকিট কাটার টাইম নেই, রিজার্ভেশন টিকিট নিতে গেলে 24 ঘন্টা সময় লাগে। তখন সে কি করে, রেল স্টেশনে গিয়ে কোনো রকম একটা জেনারেল টিকিট কেটে উঠে পড়লো জেনারেলে, সেখানে গিয়ে অন্য জায়গায় বগি চেঞ্জ করে যায়, সেখানে গিয়ে আবার টিটি তাদের চেক করে যে আপনি কেন এখানে এসেছেন, আপনার তো এখানে থাকার কথা না, আপনার জেনারেলের টিকিট।
তাদেরকে ওখানে নেমে যেতে হয়, কখনো তাদেরকে বাথরুমের ভিতরে, কখনো ট্রেনের দরজার বসতে হয়। কেউ তাদেরকে মানে একটুখানি সম্মান পর্যন্ত রেখতে পর্যন্ত করে না যে আপনি আমাদের জন্য সারা বছর বর্ডারে সিকিউরিটি করছেন বা পাহারা দিচ্ছেন, ভারত মাতাকে রক্ষা করছেন, তাহলে আপনি আমাদের সিটে একটু বসুন। এরকম ঘটনাই ঘটে। আমি এই video টা করতে আসলাম এই কারণেই যে এটা তো সত্যি কথাই যে BSF ভারতীয় সেনা, তারা বর্ডারে যেভাবে মানে সবকিছু ত্যাগ করে দিয়ে গিয়ে করে থাকে, শুধুমাত্র চাকরি করে এটা না, দেশের জন্য তারা জীবন পর্যন্ত দিচ্ছেন। চাকরি অন্য ডিপার্টমেন্টেও করতে পারে বা টাকা অন্য জায়গাতেও ইনকাম করা যায়, ব্যবসা বাণিজ্য করেও টাকা ইনকাম করা যায়। তাহলে এই যে যারা ভারতীয় সেনা, যারা ভারত মাতাকে রক্ষা করার জন্য ফৌজিতে নাম লেখাচ্ছেন, বর্ডারে গিয়ে পাহারা দিচ্ছেন, তাহলে তাদের ওখানে যাওয়ার কোনো দরকার ছিল না, চাকরি আরো অন্য জায়গায়ও করা যায়। আমি আরেকটা কথা বলি এখানে, সেটা হচ্ছে আজকে 144 কোটি বলুন, 40 কোটি বলুন, ভারতীয় আমরা যারা আছি, প্রত্যেকটা মানুষ আমরা সুরক্ষিত থাকি কাদের জন্য? আমরা রাতে ঠিক মতন ঘুমাতে পারি কাদের জন্য? একমাত্র সেনা জওয়ান যারা আছেন তাদের জন্য। তারা বিভিন্ন বর্ডারে গিয়ে বিভিন্ন সীমান্তবর্তী এলাকায় তারা পাহারা দিয়ে থাকেন, নাইট ডিউটি করে হোক, ডেতে ডিউটি করে হোক, 24 ঘন্টা তারা দেশটাকে, ভারত মাতাকে রক্ষা করার চেষ্টা করে, যাতে অন্য কোনো বিদেশি শক্তি, অন্য কোনো শক্তি যাতে ভারতে প্রবেশ না করতে পারে, ভারতের ক্ষতি না করতে পারে। আমরা রাতে শান্তিতে ঘুমাই কাদের জন্য? দেশের যারা সুরক্ষা দিচ্ছেন তাদের জন্য। তার ভিতরে তো BSF সেনা জওয়ান, তাদের মানে গুরুত্ব অপরিসীম। তাদের ভূমিকা নিয়ে অনেকে প্রশ্ন তোলেন, BSF ধর্ষক, তাদেরকে সম্মান দিতে শিখেন। আমাদের সেনা জওয়ান যারা আছেন তাদেরকে সম্মান দিতে শিখুন। প্রত্যেকটা দেশবাসীকে আমি বলছি, সেনা জওয়ানদের সম্মান দিতে শিখুন, তাদেরকে একটুখানি রেসপেক্ট করুন, তাদেরকে একটুখানি ভালোবাসা দিন। তারা দেশের জন্য, আপনাদের জন্য, আমার জন্য করছে। তারা ওই বাংলাদেশিদের জন্য করছে না বা পাকিস্তানিদের জন্য করছে না, যা করছে আমাদের জন্যই করছে। দর্শক কি বলবেন এসব নিয়ে? আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন কমেন্টস করে, এবং নজর রাখবেন habratv। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সঙ্গে থাকবেন।